আজকে কুমড়ো গাছ থেকে এই কুমড়ো শাকগুলো তুললাম, যেই পাতাগুলো একটুখানি পুরনো হয়ে গেছিলো সেগুলোকে তুলে নিলাম। একটু থিনিং আউট হয়ে গেল, একদিক থেকে ভালো। এটা আমার বাবা বলল ফোনে যে এরকম করে নিতে। আর এই শাকগুলো উঠেছে, এই শাকগুলো দিয়ে কি করব একটুখানি কেউ যদি <laughs> কোনো রেসিপি টেসিপি জানো বলবে আমাকে। এই হচ্ছে কুমড়ো শাক উঠেছে, কুমড়ো পাতা আর কি। Hello hello, welcome back, happy Thursday. কেমন আছো তোমরা সবাই? আর একটা দিন তারপরে উইকেন্ড। আজকের একটা ভালো খবর হচ্ছে, আজকে নিজের গাছ থেকে কুমড়ো পাতা তুলেছি অনেকগুলো। আর এই গাছটা কুমড়ো পাতাগুলো খুব ভালো হয়েছিল, তো অনেকগুলো তুলে আমি অলরেডি রান্নাঘরে রেখেছি। চিনি মাম্মামও চলে এসছে। মাম্মা একটু সবাইকে হ্যালো করো, বলো কেমন আছো?
হ্যালো।
এই বাবা কেমন আছো বলো একটু। এই স্কুল থেকে এসেছে, তো আমি জাস্ট কফি খেলাম আর গাছগুলো দেখতে এসেছি যে কার কি ইমপ্রুভমেন্ট। হুম, পুঁই পুঁই গাছ লাগিয়েছি, তার কি ইমপ্রুভমেন্ট। সেজ গাছ হয়েছে কয়েকগুলো, বেগুন গাছ, স্কোয়াশ গাছ কয়েকগুলো, কয়েকটা আলু গাছ হয়েছে টবের মধ্যে দেখাচ্ছি, এই যে আলু গাছ টবের মধ্যে হয়েছে। তো চলো দিনটাকে শুরু করা যাক। আর এখন বানাবো গরম গরম নিজের গাছের কুমড়ো শাকের বড়া, আর সেটা হবে মুসুর ডাল বাটা দিয়ে। নিজের বাড়ির কুমড়ো শাক দিয়ে মুসুর ডাল, চালের গুঁড়ি অল্প করে দিয়ে ভালো করে মেখেছি। আজকে ফার্স্ট ব্যাচ, এই সামারের ফার্স্ট ব্যাচ কিসের জানো? কুমড়ো পাতার। অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় কুমড়ো পাতাগুলো দেখতে গেছি, যখন বাবাকে দেখাচ্ছিলাম, বাবা বলল কয়েকগুলো যেগুলো ওল্ড হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, আর কয়েকগুলো একটুখানি মানে দেখে মনে হচ্ছে সেগুলো একটু থিন আউট করে দিতে, তাহলে বাকি গাছটা আরো ভালো করে বাড়তে পারবে, ফুলগুলো হবে, ফলটা হবে। তো সেই জন্য ইউটিলাইজিং গরম গরম বিকেলবেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদারে
এটা
গরম গরম পকোড়া খাও।
এটা হলো এটা হলো অন্য পকোড়া।
অন্য পকোড়া নয়, এটা কুমড়ো পাতার পকোড়া।
হুম,
হ্যাঁ খাও বোন, কফি আর পকোড়া। মামা গরম কিন্তু বেটু।
কারণ
হুম, ক্রিস্পি কিনা হয়েছে বলো।
হুম, হেভি ক্রিস্পি হয়েছে। হ্যাঁ, চাট চাটনি,
এইদিকে চিনি খাচ্ছে গুড় আম আর পনির পরাঠা। হ্যাঁ গুড় আমটা ঝাল খাওয়ার কি, হুম ক্রাঞ্চি
পরোটা আর চাটনি খাও।
বলছে।
এখন বাজে সাতটা চল্লিশ। এতক্ষণ বসে বসে বাগানে কাজ করছিলাম, পকোড়া ভাজলাম, পকোড়া ভাজার পরে পকোড়া দিয়ে মুড়ি খেলাম, মেখে ভালো করে ডিনার হয়ে গেছে আমাদের সাড়ে ছটার মধ্যেই। তারপরে ঘন্টা খানেক আমাদের যে পাশে নেবার তার সাথে গল্প করতে করতে গার্ডেনিং করছিলাম, কিছু কিছু রিপোর্টিং করলাম, একটু গাছগুলো বেড়ে গেছিলো, কিছু কিছু গাছ মাটিতে লাগালাম। প্রথম ফ্রন্টিয়ারে মাটিতে ভেজিটেবল গাছ লাগিয়েছি, জানি না হরিণে খেয়ে নেবে কিনা, সাহস করে লাগিয়ে ফেলেছি। যাই হোক, এখন একটু ফ্রেশ হব, তারপরে রান্নাঘরে টুকটাক কাজ আছে। একটু ন রকমের কলাই সেদ্ধ করেছিলাম, তো ন রকমের কলাই আমার কাছে ছিল, সেটা সেদ্ধ করেছি। সেটা ভেবেছিলাম আজকে তরকা খাবো, কিন্তু সেটা আর বানানো হয়নি, যেহেতু কুমড়ো পাতা চলে এসেছিলো একদম ফ্রেশ গার্ডেন থেকে, সেটারই পকোড়া করে আজকে মুড়ি খেলাম। ভালো করে মুড়ি খাওয়ার পরে এখন ভাবছি বা বাকিটা গিয়ে কালকের জন্য অ্যাটলিস্ট ডালটা করে রাখি আর বা কিচেনটা পরিষ্কার করি, এই কাজ, তারপরে ঘুম। ফ্রেশ হয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। একটুখানি ওই যে ডালটা সেদ্ধ করেছি সেটা একটু কুক করে রাখবো, রান্না করে রাখবো। কালকে যেহেতু খাওয়ার কিছু একটা থাকে লাঞ্চ টাইমে, কালকে লাঞ্চ টাইমে খাওয়ার জন্য কিছু মানে কিছু নেই আর কি, অফিস আছে তো, তো সেটা ভেবে রাখতে হয়, তো সেইটা করে রাখবো। আর কিচেনটা একটু পরিষ্কার করার প্ল্যান আছে, দেখা যাক কি হয় না হয়। কটা বাজে দেখি, আটটা আটটা কুড়ি বেজে গেছে। চলো একদম হয়ে গেছে আমার এখানে মিক্সড ডাল, ন রকমের ডাল আছে এটাতে, তো খুব অলমোস্ট।
এটা নেবো, ওইটা না এইটা?
কোনটা দেখো না, একটু পেট মোটাটা খেতে টেস্টি হয়, এ ওরম ভাবে এটাই নিয়ে নাও, এটা ভালোই লাগছে। Hello hello, welcome back, happy Friday. Weekend শুরু, আর আজকে অফিসটা করেই চিনিকে তো নিয়ে আসলাম, সাথে গেছিলাম কস্টকোতে, সেখান থেকে বহুদিন পর মাছ নিয়ে এসেছি। আজকে করবো বারবিকিউ, সেটারই প্ল্যান আছে। মাছ মাংস টুকটাক টুকটাক নিয়ে আসলাম, যাতে বারবিকিউ এখন ম্যারিনেশন করব বারবিকিউ করার জন্য। আর পাশে আমাদের যে নেবার আছে স্নেহা, ওদেরকেও ডেকে নিলাম যে চলে আসো, যদি কিছু প্ল্যান না থাকে একসাথে মজা করে আড্ডা মারা যাবে, বারবিকিউ করা যাবে। তো চলো দিনটাকে শুরু করা যাক। চিকেন ম্যারিনেশন হয়ে গেছে, আর এইখানে ফিশ ম্যারিনেশন হয়ে গেছে।
এই যে ডিশওয়াশিং করছি।
আর কি হবে? এটা তো তুমি ডিশ ওয়াশিং এও দিতে পারতে। আজকে একটু ফ্রুটস কাটবো কি?
ইয়েস।
হুম, ক্যাপসিকাম আছে, পনির আছে, এগুলো হবে। You like it? ও আজ আজ কি হচ্ছে? আজ क्या हो रहा है? বারবিকিউ, রাইট? বারবিকিউ হচ্ছে।
I have blueberry.
একদম
Who wants to eat blueberry? You can
blueberry, you are liking the blueberry? Is it sweet or sour?
That's a little bit sour sweet.
Oh, sweet and sour?
Yeah.
Oh, খাও খাও
I just don't go spicy.
খাও খাও খাও।
It's so, it's so Sour.
So sour, but still you like it? Wow.
This one.
যা ধোঁয়া।
चलो ये करते हैं।
क्या है?
पापड़ी।
पापड़ी।
इसके ऊपर मस्त होगा, अच्छा लगेगा।
अरे अच्छा होगा तो একটুখানি জায়গা রাখো।
आपने नहीं खाई ना कभी?
सेका पापड़ी ना
हाँ हाँ, ट्राई करना, पसंद आएगा।
अभी अभी दे दिए दीजिएगा या थोड़ी देर बाद? ये थोड़ा जगह रखो,
થોડી દેર બાદ, કારણ કે આ થઈ જાય ને.
थोड़ी देर बाद।
ભીનું થઈ ગયું છે એટલે હવે નહીં, વેટ થઈ ગયું છે તો।
ના, એ તો તૈયાર. એક મૂકીને જો ખાલી.
बन के पक के आ गया। मैं ठीक हिंदी बोली कि नहीं?
हाँ, मस्त। और यहाँ पे चिकन हमारा रेडी हो गया है।
एकदम गर्मा गर्म।
कुंतल भाई एंड प्याली पियाली।
पियाली बहन। पियाली
सही है। ए देखो देखो देखो।
ये नसीब में नहीं है लगता। ये थोड़ा सा होने देते हैं, ये दोनों।
ए मैं तब तक ये आप
फिश, चिकन और क्या क्या, आराम से बैठ के पनीर पनीर हो रहा है
हम्म पनीर पनीर हो रहा।
And fish. গতকাল রাত্রেবেলায় বারবিকিউ করে যতক্ষণে আমরা শেষ করেছিলাম, ফার্স্ট ব্যাচ অফ চিকেনটা বারবিকিউ হওয়ার পরেই দেখি ঝিঝি ঝিঝি করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মানে এত বৃষ্টি হচ্ছে নিউ জার্সিতে মে মাসটা, আর কি বলবো। যাই হোক, তো বৃষ্টি শুরু তো হয়েছে, তারপরে আমাদের ওই ম্যাপেল ট্রি আর ওই যে পাইন ট্রিটা একটা ছাউনি আছে ব্যাকয়ার্ডটাতে, ওটাতে ওই বৃষ্টিটা একদমই লাগছিল না। আর আস্তে আস্তে আমরা খাওয়া দাওয়া করার পরে ওখানটায় বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছি। যেহেতু বৃষ্টি পড়ছে এদিকে আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু যেহেতু এত সুন্দর ছাউনিটা হয়ে আছে থ্যাঙ্কফুলি যে বৃষ্টিটা একদম গায়ে লাগছিল না। বসে বসে ওই আগুনটা, লাস্ট যেই আঁচটা ছিল সেটা আগুন পোহানো বলে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আগুন পোহাচ্ছিলাম বসে বসে অনেকক্ষণ গল্প করেছি দশটা পর্যন্ত বাইরে, তারপরে ভেতরে এসে গল্প করেছি। ভিডিও আমি আর শেষ করিনি, তারপরে ঘুমিয়ে পড়েছি। তো আমি এখন ভিডিওটা শেষ করছি। হোপফুলি তোমাদের কুমড়ো পাতার বড়ার ভিডিওটাও ভালো লেগেছে। আর কুমড়ো গাছটা কতটা বড় হবে জানি না, যদি বড় হয় তাহলে তো ভালোই, কুমড়ো হলে তো আরো ভালো। দেখাবো তোমাদের সবই। আর হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও কুমড়ো পাতার কি কি রেসিপি আর তোমরা জানো যেগুলো আমি ট্রাই করতে পারি। তো চলো দেখা হচ্ছে আবার ভিডিওতে। আজকেই আবার ভিডিও শুরু করব, নতুন ভিডিও। স্টে টিউন, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। Bye bye.